হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের ক্যাম্পাসে এক্সাম ছিল, তো আমি অ্যাকচুয়ালি এখন আছি লারনাকা বাস স্টপেজে। এটা লারনাকা বাস স্টপেজ। সো এখানে অনেক ধরনের দোকান, অনেক কিছু বসেছে, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। এগুলো নার্স, ঠিক আছে। এটা কি আমসত্ত্ব মেবি। এটা আসলে সামার সিজন তো, আসলে গ্রিক সাইপ্রাস তো ট্যুরিস্ট স্পট, আমরা সবাই কম বেশি জানি গ্রিক সাইপ্রাস ট্যুরিস্ট স্পট, যার কারণে সামার টাইমে অনেক ট্যুরিস্ট ট্রাভেলার পার্সনরা আসে। আর তার উপর ডিপেন্ড করেই আসলে দেখা যায় যে বিচের পাড়ে যে স্পেসগুলো থাকে, বিশেষ করে যে লারনাকাতে এরকম স্টল, এবং কি লিমাসলেও আছে, বাট লিমাসলে আমি একটু ক্ষুদ্র পরিসরে দেখেছি, কিন্তু লারনাকাতে অনেক বড় একটা জায়গা, একদম স্টপেজেরই পাশে বড় একটা জায়গা নিয়ে অ্যাকচুয়ালি এখানে স্টলগুলো করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ফুড আইটেম থেকে শুরু করে বেবি দের টল, এগুলো সব কিছুই পাওয়া যায়, ফুটবল। তারপরে যে এরকমভাবে বিচের এখানে দেখা যায় যে সানসেট দেখার জন্য, বা আজকে মনে হয় কোনো প্রোগ্রাম হবে, যার কারণে স্টেজ পারফরমেন্স স্যার সব কিছু অ্যারেঞ্জ করেছে। আচ্ছা, গতকালকেও মেবি প্রোগ্রামটা ছিল। এই তো লারনাকা সিটি।